শ্রুতি ক্রিকেটের খবর বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজ কাল দ্বিতীয় টি টানা পঞ্চম সিরিজ জয়ের আশা বাঁচিয়ে রাখার লক্ষ্য টাইগারদের আর এক ম্যাচ হাতে রেখে ওয়ান ডে সিরিজ হারের প্রতিশোধ নেওয়ার সুযোগ ক্যারিবিওদের চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে যথারীতি ম্যাচ শুরু সন্ধ্যা ছয়টায় ভালোর শেষ নেই আর উন্নতির জন্য সাগর পাড়ে তপ্ত ওয়েস্ট ইন্ডিজ অথচ প্রথম টি টোয়েন্টির তিক্ততা নিয়ে টিম হোটেলে বাংলাদেশ ম্যাচ জয়ের বারো ঘন্টাও পেরোয়নি ক্যারিবিয়ানদের মাঝে ভুল ত্রুটি সূত্রে নেয়ার তারা বেঞ্চে থাকা ক্রিকেটারদেরও ব্যস্ত রেখেছেন হেড কোচ ট্যারেন সামি আর টাইগার্সের প্রস্তুতি মানসিকতার হোটেলে টিম মিটিং জিম সুইমিং এসব ছাড়া ক্রিকেটাররা যে যার মতো সময় কাটিয়েছেন চট্টগ্রামে প্রথম টি ব্যাটারদের ভুল পরিকল্পনায় সিরিজে পিছিয়ে পড়েছে তাড়াহুড়ো করে উইকেট বিলিয়ে দেয়ার হতাশা সঙ্গী হয়েছে ফিল সিমন শিষ্যদের একাদশ পরিবর্তনের সম্ভাবনা বেশি ব্যর্থ শামীম পাটোয়ারির জায়গায় জাকির আলীকে নিয়ে ভাবছেন টিম ম্যানেজমেন্ট তাস্কিন অথবা মুস্তাফিজ যে কোনো এক পিসার পেতে পারে বিশ্রাম তিনি স্পিনার হলে কপাল খুলবে শেখ মেহেদীর ঘরের মাঠে তো ডেফিনিটলি আমরা চেষ্টা করব সিরিজ জেতার যে করি হোক কারণ আমরা বিদেশে যেহেতু ভালো করে আছি এখানে আমরা একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাবো অবশ্যই নিজেদের হোম সো নেক্সট দুটো গেম আমাদের জিততে হবে মিরপুরে ওয়ান ডে সিরিজ হারলেও চট্টগ্রামে উজ্জ্বল الاستিনেস টি টোয়েন্টির উপযোগী উইকেটে সিরিজ নিশ্চিত করার আশায় হোপের দল इट्स इट्स अ बेटर উইকেট দ্যান হোয়াট মিশা ইজ ব্যাটিং ও বলে দুটোর জন্য উইকেট ভালো এমন কন্ডিশনে সিরিজ নিশ্চিত করাই আমাদের লক্ষ্য মাথায় রাখতে হবে বাংলাদেশ ঘরের মাটিতে কামব্যাক করতে পারে টানা পঞ্চম টি সিরিজ জয়ের আশা বাঁচিয়ে রাখতে জিততেই হবে বাংলাদেশকে এদিকে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটলো বাংলাদেশ ও আফগানিস্তান অনুরোধ উনিশ দলের ম্যাচ দিয়ে প্রায় ১৬ বছর পর বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে ফিরেছে আন্তর্জাতিক ক্রিকেট দর্শকদের ঢল প্রমাণ করেছে উত্তরাঞ্চলের মানুষের ক্রিকেট প্রেম বগুড়া থেকে ফরহাদুজ্জামান শাহের রিপোর্ট ছবি তুলেছেন মোয়াজ্জেম হোসেন প্রায় ১৬ বছর পর শহীদ চান্দু স্টেডিয়ামের সবুজ গালিচায় ফিরেছে আন্তর্জাতিক ক্রিকেট হোক না যুব দলের সিরিজ বিদেশি দলের খেলা দেখতে সকাল থেকে স্টেডিয়ামের সামনে দীর্ঘ লাইন বগুড়ার ক্রিকেট প্রেমীদের দীর্ঘদিনের প্রাণের দাবি পূরণ হল আফগানিস্তান বাংলাদেশ অনর্ধ্য দলের ওয়ান ডে ম্যাচ দিয়ে যাকিনা না জেলার ক্রিকেটে নতুন প্রাণের সঞ্চার করেছে ক্রিকেটকে আমরা সবসময় ভালোবাসি বগুড়াতে আন্তর্জাতিক ম্যাচ দেন আমরা আমরা একবারে পুরোপুরিভাবে আমরা দর্শকে পরিপূর্ণ করব। আমরা অনেক উল্লাসিত এবং অনেক খুশি যাতে নেক্সট টাইম এর থেকে আরো ভালো কিছু হয় দিনভর প্রচন্ড রোদ উপেক্ষা করে গ্যালারিতে ছিলেন দর্শকরা উপভোগ করেছেন যুবাদের পারফরম্যান্স তবে আলোক স্বল্পতায় শেষ হতে পারেনি পুরো ম্যাচ তাই ফ্লাডলাইট স্থাপন করে জাতীয় দলের ম্যাচ আয়োজনের দাবি দর্শকদের আমরা চাই বগুড়ায় আরও আন্তর্জাতিকভাবে টি টোয়েন্টি ম্যাচ এগুলো মানে আরও চালু হোক পৃথিবীর যদি ক্রিকেটকে সারা ভাংদেশে ছড়িয়ে দিতে চায় তাহলে বগুড়া এরকম দৃষ্টিক গেঞ্জ গেঞ্জ যেগুলো আছে এগুলোতে ক্রিকেট পেরাতে হবে নবযাত্রার প্রথম ধাপ পেরিয়ে ধাপে ধাপে পূর্ণাঙ্গ স্টেডিয়ামের রূপ দেওয়া সাবেক অধিনায়কের আশ্বাস দিয়েছেন বিপিএল ম্যাচ আয়োজনের এরপর বিপিএল হবে বাংলাদেশ জাতীয় দলের খেলা হবে কারণ বগুড়ার ভেনুটা চমৎকার একটা ভেনু একটা বিভিন্ন সুন্দর একটা হোটেল আছে এবং আমরা যে ক্রিকেট কন্ডিশনের কথা বলি ক্রিকেট পিচের কথা বলি বগুড়ার উইকেটটা বাংলাদেশের ওয়ান অফ দ্য বেস্ট উইকেট উত্তরবঙ্গের একমাত্র টেস্ট ভেনু বগুড়া যে মাঠে হয়েছে একটি টেস্ট বিগ ব্যাশে খেলার জন্য সীমিত সংখ্যক এনওসি দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড তবে অন্য কোনো লিগে খেলতে পারবে না বাবর আজম মোহাম্মদ রিজওয়ানরা পাকিস্তানি প্লেয়ারদের না পেলে বিদেশি প্লেয়ার সংকটে পড়তে পারে বিপিএল শ্রীলঙ্কান নীতি পাকিস্তানি প্লেয়াররা বিগ ব্যাস খেলবে বিপিএল সহ বাকিদের দিবে ফাঁকি ছয় ক্রিকেটারের অস্ট্রেলিয়া লিগে খেলার জন্য ছাড়পত্র দিলেও আর অন্য কোনো লিগে খেলতে পারবে না ওরা বিগ ব্যাশের জন্য এনওসি পেয়েছেন বাবর আজম শাহিন আফ্রিদিরা কিন্তু বিপিএলে খেলতে পারবেন কিনা তা নিয়ে নেই কোনো আলাপচারিতা এবার কি পাকিস্তানি ক্রিকেটারদের ছাড়াই বিপিএল মাঠে গড়াবে দুই বোর্ডের সমঝোতায় বিগ ব্যাশ খেলার জন্য পাকিস্তানের ছজন ক্রিকেটারকে ছাড়পত্র দিয়েছে পিসিবি ক্রিকেট অস্ট্রেলিয়ার সিওর কথায় কৃতজ্ঞতার সুর তারা সবাই খেলবে তাদের সকলকে খেলার অনুমতি দেওয়া হয়েছে জানি আমরা সত্যি আনন্দিত কারণ বিগ ব্যাশে আমাদের কিছু দুর্দান্ত পাকিস্তানি খেলোয়াড় রয়েছে তাই এই সিজনে তাদের এখানে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি বাংলাদেশ প্রিমিয়ার লিগে পাকিস্তানি ক্রিকেটাররা আইকন প্লেয়ার কিন্তু এশিয়া কাপ ফাইনাল হারের পর ফ্রাঞ্চাইজি ক্রিকেটে খেলার জন্য নো অবজেকশন সার্টিফিকেট দিচ্ছে না পিসিবি তাই দুর্ভোগ পোহাতে হতে পারে বিপিএল দল মালিকদের কারণ পাকিস্তানি ক্রিকেটার ছাড়া বিপিএল জমে না আর এটাই হতে পারে বিপিএল এর ব্র্যান্ডিং এর জন্য বড় চ্যালেঞ্জ যদিও পাক প্লেয়ারদের রিপ্লেস করার জন্য শ্রীলঙ্কান ক্রিকেটারদের বড় একটা অংশ পাওয়া যেতে পারে বিপিএলে টি টোয়েন্টি বিশ্বকাপের ভেনিউ প্রস্তুত করতে লঙ্কান প্রিমিয়ার লিগ হচ্ছে না এবার সেই সুবিধাটা বিপিএল দল মালিকরা নিতে পারে তবে বাবরদের রিপ্লেস করতে হলে দরকার লঙ্কানদের বিগ নেম কিন্তু সেখানে কিংবা কুশল মেন্ডিসদের শেষ পর্যন্ত আনা যাবে কিনা বা আনা গেলেও পুরো সিজন খেলানো সম্ভব হবে কিনা সেটা নিয়ে রয়েছে বড় প্রশ্নবোধক চিহ্ন বিপিএল এর কাছাকাছি সময় আর আমিরাতে হওয়ার কথা মানি মেশিন ইন্টারন্যাশনাল সেই টাকার ফেলে লিগ বড় তারকারা বিপিএল খেলতে আসবে সেই আশা করাও যেন বোকামি ভারতীয় ক্রিকেট বোর্ডের দাদাগিরি নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন আইসিসির সাবেক এক ম্যাচ রেফরি নিয়ম ভেঙে শাস্তির হাত থেকে বাঁচতে অপকৌশল চালানোর অভিযোগ তার বিসিসিআই বিরুদ্ধে টাকার দাপটে আইসিসি কে নিয়ন্ত্রণ করছে ক্রিকেটের মোরলরা এতে নষ্ট হচ্ছে ক্রিকেটের সৌন্দর্য নীতি নৈতিকতার হচ্ছে অবক্ষয় এমন অভিযোগে আলোচনা ঝড় বইছে ক্রিকেট মহলে হাসান সচিবের রিপোর্টে বিস্তারিত কজনেরই বা সাহস এভাবে ভারতীয় ক্রিকেট বোর্ডের বিরুদ্ধে কথা বলার রীতিমতো মাইটি ইন্ডিয়ার বুকে তীরই ছুঁড়ে দিলেন আইসিসির সাবেক ম্যাচ রেফারি ক্রিস বর্ড জানিয়ে দিলেন কিভাবে ম্যাচে প্রভাব খাটাতো বিশ্ব ক্রিকেটের মোরলরা ভারতীয় ক্রিকেট বোর্ডকে প্রায়ই বলা হয় আইসিসির বা কমিটির দল বিগ ম্যাচ মানেই বাড়তি ফায়দা লুফে নেয়া তাদের এক অলিখিত নিয়ম চোখ কান থাকতেও ভারতকে নিয়ে অভিযোগে নীরব ভূমিকা পালন করে আইসিসি ঘুমিয়ে থাকা বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থাকে বোমা মেরে ঘুম ভাঙালেন ক্রিস ক্রিসবর্ট ব্রিটিশ সংবাদ মাধ্যমের এক সাক্ষাৎকারে আইসিসির ম্যাচ রেফারি ক্যারিয়ার নিয়ে কথা বলেন ইংলিশ ক্রিকেটার স্টুয়ার্ট বলের বাবা ক্রিস বর্ড সাবেক ক্রিকেটার দীর্ঘ একুশ বছরে ম্যাচ রেফারি হিসেবে বহু ঘটনার সাক্ষী ভালো মন্দের মিশেলে তুলে ধরলেন কিভাবে ম্যাচে প্রভাব বিস্তার করত ভারত দু একটা ম্যাচের উদাহরণ টেনে ক্রিস বলেই ফেলেন মনের ভেতর পুষিয়ে রাখা দাদাদের অন্যায়গুলো এক ম্যাচে স্লো ওভারেটের কারণে ভারতের শাস্তি ছিল প্রায় নিশ্চিত কিন্তু ম্যাচের মাঝেই কল দিয়ে জানানো হয় ঘটনাকে ভিন্ন খাতে নিতে নমনীয় হয়ে শাস্তি না দিতে কারণ দলটা নাম যে ভারত কুলকিনারা না পেয়ে বাধ্য হয়ে ভারতকে জরিমানা থেকে রেহাই দেন ক্রিস অবশ্য এটাই প্রথম ঘটনা নয় আরেক ম্যাচেও এমন ঘটনার সাক্ষী হন তিনি সেবারও মুখ খোলেননি রাজনৈতিক চাপে আইসিসির সঙ্গে চুক্তি শেষ হলেও আর কাজ করার সুযোগ পাননি ক্রিস ইচ্ছা থাকলেও তাকে থামতে হয়েছে বাধ্য হয়ে